এটা হচ্ছে একটা শোকেস, এটা কিন্তু তিনটা পার্ট।
বড় শোকেস দেয় এবং ভেতরে অনেক কিছু রাখতে পারবে।
এখানে হ্যাঁ অনেক জায়গা আছে ভিতরে। এগুলো আবার এগুলো কিন্তু সবগুলা কিন্তু খুবই মুভেবল
এগুলো কাঠের না, এগুলো হচ্ছে সবই অ্যালুমিনিয়াম।
এবং এগুলো সবগুলা কিন্তু 100% ওয়াটারপ্রুফ অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। আর ভেতরে যে অ্যাক্সেসরিজ গুলো দিচ্ছেন এসএস এর, এগুলো তো জং মরিচা ধরবে না।
ওটা হচ্ছে এসএস এর। হ্যাঁ, কিচ্ছু ধরবো না, এগুলো হচ্ছে ম্যাগনেটের টেস্ট করে নিবে। অল্প জায়গার ভিতরে একটা যদি থাকে একটা কিচেনে শত ধরনের ড্রাই আইটেম আছে, সুন্দরভাবে এটার ভিতরে রাখতে পারবে।
হুম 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 ওকে,
এলিভেটেড বাস্কেট, এটা হচ্ছে টোটালি হাইড্রোলিক সিস্টেম।
ওয়াও,
দেখেন
ও রে সেই। আচ্ছা, ভেতরে অনেক সময় অনেকেই নাকি বলে যে এরকম ক্যাবিনেট বানালে তেলা পোকা কিটকিটি অনেকে চলে যায়।
দেখেন কিচ্ছু হবে না, আমাদের এটাতে তেলাপোকাও ঢুকবে না।
হ্যাঁ
যারা আমাদের ডিজাইনার আছে উনি বাসায় যাবে, যাওয়ার পর স্পেস দেখবে, দেখে মেজারমেন্ট নিবে, মেজারমেন্ট নেওয়ার পরে উনি অর্ডার করে দিলে আমাদের এখান থেকে রেডি হবে, ওনার এখানে নিয়ে ফিটিং করে দেওয়া হবে।
আচ্ছা, আজকে আমরা চলে আসছি, আপনাদেরকে দেখাবো কিচেন ক্যাবিনেট। আপনার কিচেনটাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন অ্যালুমিনিয়াম দিয়ে। Aluminium furniture, Prima aluminium furniture আজকে আমরা চলে আসছি। আজকে দেখাবো আপনাদেরকে আপনার বাসা এবং আপনার কিচেন সব জায়গাতে আপনি কিভাবে অ্যালুমিনিয়ামের ফার্নিচার ইউজ করতে পারেন। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে সোহাগ ভাই রয়েছেন এবং সোহাগ ভাইয়ের মাধ্যমে আমরা জানবো বিস্তারিত কিভাবে আমাদের বাসায় একটা সুন্দর করে কিচেনটাকে সাজাতে পারি। অনেক সময় আমরা কিচেনে কিন্তু বোর্ড দিয়ে ইন্টেরিয়র করতে চাই, ক্যাবিনেটগুলো বোর্ড দিয়ে করতে চাই, বোর্ড অনেক সময় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে নষ্ট হয়।
অনেক সময় না, বোর্ড 100% নষ্ট হয়। আমি আপনার বিষয়টা এক্সপ্লেন করি।
এক্স্যাক্টলি।
যেমন হচ্ছে অনেক ধরনের মেটেরিয়াল বাংলাদেশে পাওয়া যায়, বিশেষ করে বোর্ড আছে, বোর্ডের ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়, HPL আছে, দেন হচ্ছে মানে HDF আছে, MDF আছে, অনেক ধরনের বোর্ড হয়।
হুম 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 হুম
বাট কোনো বোর্ডই কিন্তু আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ হয় না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিচেনের সব থেকে মেইন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পানি ব্যবহার হয় কিচেনে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আর যদি পানি লাগে, যখন পানি লাগবে এবং কিচেনে কাজ করতে গেলে কেউ এটা মানে ঠেকায় রাখতে পারবে না যে কিচেনে পানি মানে ক্যাবিনেটের ভিতরে পানি লাগবে না, পানি 100% লাগবে।
হুম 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 লাগে নাই। হুম
এবং যদি বুট বা মানে ওয়াটারপ্রুফ কোনো মেটেরিয়াল বাদে যদি ওই ক্যাবিনেটটা হয়, সেটা কখনোই সেটা থাকবে না।
হুম হুম
এবং বোর্ডের ভিতরে আরো সব থেকে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ঘুণে ধরা, ওই পোকা ধরা।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
আপনি যেমন হচ্ছে দেখবেন বাহিরের অংশটা একদম পরিষ্কার, বাট ভিতরে এরকম চাপ দিবেন আঙ্গুল ঢুকে যাচ্ছে, মানে ভিতর থেকে হচ্ছে ওটা খেয়ে ফেলে।
হুম হুম ঢুকে যাবে, ইয়েস, নষ্ট হয়ে গেছে,
এরকম অনেক অভিজ্ঞতা আমাদের আছে। আমরা অনেক রিনোভেশন কাজ করছি এরকম যে বাহির থেকে সবকিছু চকচকা, বাট ভিতরে হচ্ছে সব ড্যামেজ হয়ে গেছে।
ইয়েস,
খুব বেশি দিন করে নাই, এমনও আছে যে 2 বছর 3 বছর আগে করছে, হয়তোবা তারা জানতো না অ্যালুমিনিয়াম সম্পর্কে বা এই মেটেরিয়াল সম্পর্কে জানে না, না জানার কারণে ওটা দিয়ে করছে, করার পরে 2-3 বছর পরেই হচ্ছে মানে খুব পেশাগার অবস্থা, ওটা ইউজ করতে পারে না, রান্না করে যেতে পারে না, এরকম একটা অবস্থা, তেলা পোকা ওই পোকায় সবকিছু অবস্থা খারাপ।
এক্স্যাক্টলি। হুম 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 এক্স্যাক্টলি। দেখা যায় যে সে হয়তো রান্নাঘর এবং বাসা সে হয়তো 4-5 লাখ টাকা খরচ করে ফেলছে, কিন্তু এটা দেখা যায় 2-1 বছরের মধ্যে কি একেবারে উই পোকায় খেয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর ওটা ভেঙে আবার নতুন করে করাইছি। এগুলো অনেক কাজ আমরা করছি, আমাদের কাছে এরকম অভিজ্ঞতা অনেক আছে।
ইয়েস,
আর আমাদের এটা তো সব থেকে বেস্ট যে সুবিধাটা হচ্ছে, সব থেকে বড় সুবিধা সেটা হচ্ছে এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ এবং জং মরিচাও ধরবে না।
এটা একবার ইনস্টলেশন করার পরে আর বাকি জীবনে এই চিন্তা করতে হবে না যে আমার এটা চেঞ্জ করা দরকার আছে, এটা নষ্ট হওয়ার কোনো কিছু এখানে আছে, আজীবন গ্যারান্টি, আজীবন এটা ব্যবহার করতে পারবে।
ইয়েস, আজীবন গ্যারান্টি। ওকে,
এটা হচ্ছে মেটেরিয়ালটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং এটা কিন্তু কালার করার কোনো ঝামেলা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কালার করাই থাকে।
আরেকটা বড় বেনিফিট হচ্ছে এটা কোনো কালার করার কোনো ঝামেলা নাই। যেমন যদি আপনার কাঠের করে, বুটের থেকে কাঠের যদি আপনি করে, সবগুলোই কিন্তু রং করতে হবে, মানে আপনার তৈরি করার পরে বক্স বা পাল্লা যেটাই করেন নাকি করার পরে আপনার কালার করতে হবে এটাতে।
হুম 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 হুম
কিছুদিন পরে দেখবেন কালারটা ডিসকালার হয়ে গেছে, কালার নষ্ট হয়ে যায় আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
বাট এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো কালার নাই, কারণ এটা জন্মগত কালার যেটা বলে, এটা হয়ই এরকম, মানে এই কালারটা হয়েই আসছে, এটার উপরে আলাদা করে কালার করার এখানে কোনো কিছু নাই।
হুম হুম জন্মগত কালার, এক্স্যাক্টলি। ওকে, তো দর্শক, লক্ষ টাকা খরচ করে যারা আপনারা কিচেনটাকে সুন্দর করে সাজাতে চান, আজকে আমরা চলে আসি, আপনাদেরকে দেখাবো অ্যালুমিনিয়াম ফার্নিচারের অ্যালুমিনিয়াম শিটের অনেক ধরনের কিচেন ক্যাবিনেট কিভাবে আপনারা বানাতে পারবেন এবং Prima Aluminium Furniture থেকে। সব ভাই একটা একটা করে আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা, আমি বলি, আমাদের হচ্ছে এগুলো আসলে বেসিক্যালি আমরা কাজ করি হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে, দুইটা ক্যাটাগরিতে কাজ হয়।
হ্যাঁ, ওকে,
একটা হচ্ছে যদি এরকম স্ল্যাব করা থাকে, যে স্ল্যাব আছে, মানে বেশিরভাগ কিচেনে এরকম স্ল্যাব থাকে, স্ল্যাব করা থাকলে আমরা এরকম ফ্রন্ট সাইডে পাল্লা করি, এরকম ফ্রেম করে ফ্রেমের সাথে পাল্লা করে দিই।
হুম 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 আচ্ছা, ওয়াও, ওকে,
এগুলো আমাদের অনেক কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি, বাট হচ্ছে এরকম হচ্ছে আমরা পাল্লা করে দিই।
হুম হুম
পাল্লার জন্য 1400 টাকা পার স্কোয়ার ফিট।
পাল্লার জন্য এরকম স্ল্যাব করা থাকবে।
হ্যাঁ, পুরাটাই যদি স্ল্যাব থাকে, সেম স্ল্যাব যদি উপরেও থাকে সেম প্রাইস, অর্থাৎ যেখানেই স্ল্যাব করা আছে স্ল্যাবের ফ্রন্ট সাইডে পাল্লা হবে, পাল্লার জন্য 1400 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি স্ল্যাব করা না থাকে, ফাঁকা ওয়াল থাকে, তখন এই যেরকম কংক্রিট বক্স বসে, যেমন এটা একটা কংক্রিট একটা, হ্যাঁ একটা বক্স বানাইতে হয়, বক্স এখানে বসে, সেটা উপরে হোক আর নিচে হোক, যদি স্ল্যাব করা না থাকে সেক্ষেত্রে 2400 টাকা পার স্কোয়ার ফিট, 1000 টাকা পার স্কোয়ার ফিটে বক্স এবং পাল্লার ভিতরে।
হুম হুম আচ্ছা, বক্স বানাইতে হয় আপনাদের। আচ্ছা, ওকে, আচ্ছা, 1000 টাকা বাড়ে। ওকে, হুম হুম
আর কিছু অ্যাক্সেসরিজ আছে, আমি এখান থেকে দেখাই। অ্যাক্সেসরিজ গুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রাইস আছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা, ওকে,
আর এটা ডিপেন্ড করে হচ্ছে আমার এই বক্সগুলো কিন্তু কাস্টমাইজ হয়। আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, কাস্টমার এই জিনিস আসলে কনফিউশনে থাকে অনেক সময়, এটা আমাদের প্রশ্নও করছে অনেকজন যে এটা আসলে ছোট বড় করার অপশন আছে কিনা, কিন্তু এটা কোনো ছোট বড় করার অপশন নাই, এটা যে সাইজটা হয় ওই সাইজটাই।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা,
এটা যে যদি স্পেস অনুযায়ী হয় সেক্ষেত্রে আমরা ইনস্টলেশন করতে পারবো ভিতরে, আর যদি না হয় তাহলে এটা করতে পারবো না।
ওকে, হুম হুম আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস আছে, যেমন এটা হচ্ছে 6 লেয়ার বলি আমরা, টল ইউনিট, এটা 6টা 6টা 12টা লেয়ার আছে, ছয়টা হচ্ছে বাইরের অংশ, সেটা হচ্ছে ভিতরের অংশ।
ওকে, হুম হুম
এটা কিন্তু আপনার
আচ্ছা, ওয়াও, তার মানে হচ্ছে বাইরে আপনারা এখানে দিচ্ছেন হচ্ছে অ্যালুমিনিয়াম, আর ভেতরে যে অ্যাক্সেসরিজ গুলো দিচ্ছেন এসএস এর, এগুলো তো জং মরিচা ধরবে না।
খুবই অল্প জায়গায় অ্যালুমিনিয়াম, ওটা হচ্ছে এসএস এর। হ্যাঁ, কিচ্ছু ধরবো না, এগুলো হচ্ছে ম্যাগনেটে টেস্ট করে নিবে, যদি ম্যাগনেটে ধরে তাহলে এটা হচ্ছে আমাদের কাছে নিবে না।
বাহ,
আমরা তো 100% এসএস এবং এগুলোরও গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন লাগানো যাবে।
এগুলো সবগুলাই কিন্তু মুভেবল, দেখেন এগুলো একটা অল্প জায়গার ভিতরে একটা যদি থাকে একটা কিচেনে শত ধরনের ড্রাই আইটেম আছে, সুন্দরভাবে এটার ভিতরে রাখতে পারবে।
হুম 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 ওকে, আচ্ছা, 45,000।
এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা ভিতরের অ্যাক্সেসরিজটা।
ওকে, চমৎকার। এরপরে আমরা এই যে ক্যাবিনেট গুলো দেখাচ্ছি উপরে, এই যে বাস্কেট, ওয়াও,
এখানে দেখাই একটা আছে এলিভেটেড বাস্কেট, এটা হচ্ছে টোটালি হাইড্রোলিক সিস্টেম। দেখেন
ও রে সেই, মানে ধরেন অনেক উপরে হাত যাচ্ছে না।
হ্যাঁ, কষ্ট করে অত দূর থেকে এটা ব্যবহার করার কোনো দরকার নেই। হাত দিয়ে টান দেবে, নিচে চলে আসবে, সুন্দরভাবে সবকিছু রাখবে, ছেড়ে দিবে, অটো চলে যাবে।
হুম হুম ওয়াও, ওরে সেই অস্থির,
পাল্লা বন্ধ করে দিছে, ভিতরে বন্ধ। এবং এই সবগুলোই কিন্তু সফট ক্লোজিং, দেখেন
সুন্দর। আচ্ছা, ভেতরে অনেক সময় অনেকেই নাকি বলে যে এরকম ক্যাবিনেট বানালে তেলা পোকা কিটকিটি অনেকে চলে যায়।
কিচ্ছু হবে না, আমাদের এটাতে তেলাপোকাও ঢুকবে না।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
আচ্ছা, তেলা পোকা ঢুকবে না।
এটা যদি পাল্লা খোলা অবস্থায় থাকে তাহলে এটার ভিতরে তেলাপোকা যাবে, কিন্তু তেলাপোকা এটার ভিতরে স্টে করবে না, তেলাপোকা অটোমেটিকলি বের হয়ে আসবে।
হুম হুম আচ্ছা, বেরোয় আসবে।
হ্যাঁ, এটা এরকম ম্যাটেরিয়াল দিয়ে করা, এবং এটা যখন তৈরি হয় তখন হচ্ছে ওই এত দেওয়া আছে এটাতে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
এটা আছে একটা প্লেট স্ট্যান্ড, এখানে এখানে প্লেট টেট রাখার, এখানে একটা ট্রে আছে, ট্রে বের করে পানি ফেলার জন্য, যেমন এখানে পানি ফেলতেছে।
হুম হুম ও পানি ফেলার জন্য, হ্যাঁ অনেক সময় প্লেট রেখে দিলে পানি ঝরতে পারে, ধোয়া প্লেট।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, এটা আমরা সিঙ্কের পাশে দিয়ে থাকি, কারণ প্লেট দেখা যায় ভিজা প্লেটগুলো এখানে রাখছে, পানিটা তো নিচে পড়বে।
আচ্ছা, হুম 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 আচ্ছা শখ ভাই, একটু অ্যাড্রেসটা মাঝখান দিয়ে আপনাদের একটু জেনে নিই আমরা।
আমাদের এটা হচ্ছে H-90, airport road, Kakoli, Banani, Dhaka. অর্থাৎ যদি মহাখালীর দিক থেকে আসে তাহলে সৈনিক ক্লাবের ফুটওভার ব্রিজ পার হয়ে 5টা 6টা বিল্ডিং পরেই একদম মেইন রোডের উপরে। আর যদি বনানীর দিক থেকে কেউ আসে তাহলে বনানীর থেকে আসার পরেও সৈনিক ক্লাবের আগে, অর্থাৎ একদম মাঝামাঝি স্থানে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তার মানে সরাসরি কেউ যদি এসে যোগাযোগ করে আপনাদের এই ঠিকানায় আসবে।
হ্যাঁ, আমাদের ঠিকানা আসবে।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোন দিয়ে বলে যে ভাই আমাদের কিচেনটাকে আমি ক্যাবিনেট করে নিতে চাই আপনাদের মাধ্যমে, সেক্ষেত্রে উনি আসবে না, আপনারা কিভাবে তার সাথে কমিউনিকেট করবেন?
আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমাদের লোক আছে, আমাদের ডিজাইনার আছে, উনি বাসায় যাবে, যাওয়ার পর স্পেস দেখবে, দেখে মেজারমেন্ট নিবে, মেজারমেন্ট নেওয়ার পরে উনি অর্ডার করে দিলে আমাদের এখান থেকে রেডি হবে, ওনার এখানে নিয়ে ফিটিং করে দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিতে এটা রেডি হয়?
আমাদের ফ্যাক্টরিতে রেডি হবে। আমাদের সাইডে কোনো কাজ থাকে, সাইডে জাস্ট কাজ থাকে শুধু ইনস্টলেশন করার জন্য যে টাইমটুকু দরকার এটা, বাকি কাটাকাটি এবং ফিটিং সবকিছু এখান থেকে হয়ে রেডি হয়ে যায়, ডেলিভারি হয়।
আচ্ছা আচ্ছা, ও দারুণ। মানে আপনারা হচ্ছে কোনো গাড়ি করে অথবা পিক আপে করে পাঠান, পাঠানোর পরে ওখানে গিয়ে ইনস্টলেশন হয়।
হ্যাঁ, ইনস্টলেশন করে।
আচ্ছা ওকে, এরপরে ওকে পাল্লা দেওয়া আছে এবং দেখেন বিভিন্ন কালার আছে।
তারপরে এইগুলো তো আসলে জাস্ট পাল্লা দেওয়া আছে, এগুলো সব।
এই যে প্রোফাইল গুলো, এই যে সাইডে যেগুলো বলে এটারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আসলে কি কালার হয় ভিন্ন ভিন্ন না?
এগুলো হচ্ছে 8টা কালার আছে। তাহলে আমি কালারগুলো আপনাকে ক্লিয়ার করে দিই।
আটটা কালার।
যেমন এইখানে দেখান, এটা হচ্ছে অ্যাসেস কালার, একটা কালার, এটা হচ্ছে white colour, silver colour, grey colour বা ash colour, এটা হচ্ছে উডেন কালারের ভিতরেই একটু ডিপ কালার, এটা উডেন কালারের লাইট কালার, এটাও তো হোয়াইট কালার দেখালাম, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার।
হুম হুম আচ্ছা, হুম হুম white colour, okay, grey colour, আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা,
আমাদের হচ্ছে 8টা হচ্ছে স্ট্রাকচারের কালার হয়, মানে সাইডের যে বর্ডারটা আছে বর্ডারের ভিতরে 8টা কালার হয়।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং বর্ডারের ভিতরে আমাদের ডিফারেন্স আছে, যেমন এটা হচ্ছে একদম স্লিম প্রোফাইল দিয়ে করা, হ্যাঁ, চারদিকে স্লিম করা, বাট এটার বর্ডারটা হচ্ছে ভিতরের অংশে, বাইরে কিন্তু কোনো বর্ডার নাই, বাইরে থেকে জাস্ট এই অংশটাই দেখা যাচ্ছে।
হুম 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 ওকে, ভিতরে অংশ, হ্যাঁ, বর্ডার নাই, ঠিক, বাহ, হুম হুম
তারপর একটা হ্যান্ডেল দেওয়া আছে। আবার এটার কিন্তু চারদিকে মোটা বর্ডার, সেম ভিতরে এবং বাইরে, এটা কিন্তু চারদিকেই মোটা বর্ডার দেওয়া।
বর্ডার, হ্যাঁ, আচ্ছা, মোটা বর্ডার,
এটাও কেউ চালিয়ে নিতে পারবে, এটাও নিতে পারবে। এবং এটার ভিতরে যদি কেউ চায় আমি এই হ্যান্ডেলটা চাচ্ছি না, জাস্ট এরকমই থাকবে, বাট আমি হ্যান্ডেল লেস চাচ্ছি, তাহলে এরকম সুদা হ্যান্ডেল ছাড়াও আছে, আবার প্রোফাইল হ্যান্ডেলও আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট চাচ্ছে, হুম হুম হ্যান্ডেল ছাড়াও আছে, এই যে প্রোফাইল গুলো, হ্যাঁ, হুম
যেমন এই যে এটা দেখেন, এটা তিন দিকে বর্ডার দেওয়া, বাট এটাই হচ্ছে হ্যান্ডেল, এই প্রোফাইলটাই হ্যান্ডেল এরকম।
ওকে, সুন্দর, হুম হুম
আবার ভিতরে যে শীটগুলো আছে এগুলো কিন্তু ম্যাচিং করা কালার আছে, যেমন গোল্ডেনের সাথে গোল্ডেন, হোয়াইটের সাথে হোয়াইট, ওইটা যদি কেউ চায় ডিফারেন্ট কালার, যেমন এটা হোয়াইটের সাথে আমি ব্ল্যাক কালার দিচ্ছি, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার দেওয়া আছে, এটা হচ্ছে গ্রে সাথে গ্রে দেওয়া আছে।
হুম হুম আবার কন্ট্রাস্ট করেও নিতে পারে। হুম হুম হ্যাঁ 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 আচ্ছা,
এগুলা শিটের আমাদের 100 কালার আছে, 100+ কালার আছে।
ওরে বাবা, তাই নাকি?
কেউ যদি চায় সেম কালার নিবে, সেম কালার নিতে পারে।
ওকে,
কেউ যদি চায় বর্ডার এক কালার এবং ভিতরে শিটটা আরেক কালার, ওটার অপশনও কিন্তু আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই তো গেল হচ্ছে কিচেনের ব্যাপারটা না?
হ্যাঁ, পিছনে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে, আমি এগুলো দেখাই।
কিচেনে মোটামুটি এগুলো নিচে, হ্যাঁ
যেমন এখানে একটা কাটলারি আছে, ড্রয়ারের ভিতরে যে কাটলারি দেওয়া আছে চামিচ টামিচ রাখার জন্য।
কাটলারি, ওকে, আচ্ছা।
তারপরে এখানে আছে প্লেট রাখার,
এগুলোর কিন্তু দর্শক পৃথক পৃথক প্রাইস আছে, আপনারা জেনে নেবেন প্রয়োজনে। আমরা সবকিছু আসলে ভিডিওতে আসলে বলা কঠিন, আপনারা ফোন করে জেনে নেবেন। এখানে দেখেন অনেক সুন্দর একটা ট্রে
এটা হচ্ছে বোতল রাখার বোতল র্যাক।
বোতল রাখার জন্য, হ্যাঁ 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 ছোট ছোট বোতলগুলো রাখতে পারবে এখানে।
এগুলো যে তেলের বোতল থেকে শুরু করে যে বোতলগুলো হয় সবগুলো এখানে রাখতে পারবে।
এরকম অনেক একটা কাটলারি আছে, ওয়াও দারুণ।
এখানে আরেকটা কাটলারি আছে, ছুরি চামচ সবকিছু রাখার জন্য। এখানে আছে ঝুড়ি, এটা হচ্ছে আলু পেঁয়াজ টিয়াজ সবকিছু সুন্দরভাবে রাখতে পারবে।
ঝুড়ি, এটাও অনেকটা ইয়ের মতো না, হাইড্রোলিক সিস্টেম, মানে এটা একবারে কিন্তু মানে টান খাবে না, হ্যাঁ হ্যাঁ আস্তে করে চলে যাবে।
হ্যাঁ, না এগুলো এটা বের হয়ে আসবে, আবার হচ্ছে আপনি ছেড়ে দিবেন, এটা চলে যাবে।
সুন্দর।
তারপরে এখানে আছে ম্যাজিক কর্নার।
কর্নার, ম্যাজিক কর্নার, এই যে ম্যাজিক কর্নার কিন্তু আসলে খুব ম্যাজিকের মতোই।
হ্যাঁ
এটা কিন্তু দেখেন একদম কর্নারে অনেক সময় হাত যায় না মানুষের,
হ্যাঁ, এটা কোনোভাবেই অত দূর পর্যন্ত হাত দেওয়া পসিবল না, যদি দিতে হয় এখানে বসে দেন হাত দিতে গেলে অনেক কষ্ট, বাট এটা একদম ইজিলি ইউজ করতে পারছে, একদম হাতের কাছে চলে আসে।
পসিবল না। হ্যাঁ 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 ঠিক, হুম হুম আচ্ছা আচ্ছা সেটাই, হুম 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 বাহ,
দেখেন আপনি এখানে দাঁড়ায় একদম হাতের কাছে সবকিছু রাখছেন, বন্ধ করে দিচ্ছেন। এখানে আছে ডাস্টবিন, এই যে আপনার এগুলো হচ্ছে ডাস্টবিন।
হুম ডাস্টবিন, হ্যাঁ
হ্যাঁ, সবগুলো উঠায় আপনার হচ্ছে পরিষ্কার করতে পারবে।
সুন্দর। তো এই হচ্ছে কিচেন ক্যাবিনেট আমরা দেখিয়ে দিলাম। এখন আমরা দেখাবো হচ্ছে ফার্নিচার গুলা। কেউ যদি চায় তার বেডরুমের জন্য সুন্দর সুন্দর ফার্নিচার করে নিতে, হ্যাঁ
আমাদের হচ্ছে আমরা সবকিছুই করি, মানে ঘরের ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট, শোকেস, আলমিরা, ড্রেসিং টেবিল, সবকিছুই আমাদের মেটেরিয়াল অ্যালুমিনিয়াম।
সব অ্যালুমিনিয়ামের,
এবং সবগুলোর কিন্তু শুধু আমাদের কালারটা ডিফারেন্ট। আমি বললাম শুরু থেকেই যে আমাদের এই যে মানে স্ট্রাকচারগুলো আছে, মেটেরিয়ালগুলো আছে, এগুলো কিন্তু কালারটা ডিফারেন্ট আর কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট না, সবগুলো সেম কোয়ালিটি, বাট শুধু কালারটা হচ্ছে ডিফারেন্ট কালার, আলাদা আলাদা কালার আছে এটাই।
হ্যাঁ হুম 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 ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যেমন এখানে একটা আছে, এটা হচ্ছে আলমারি, এটা হোয়াইট কালার।
তো এরকম আলমারি আছে দেখাচ্ছি, দেখেন এক সাইডে গ্লাস আর এক সাইডে হচ্ছে, সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 56,850 টাকা।
56,850
এটা কিন্তু আমাদের রেগুলার সাইজ, আমাদের শোরুমে যেগুলো ডিসপ্লে করা আছে এগুলো একটা রেগুলার সাইজের করা আছে, এগুলোর জন্য রেগুলার প্রাইস দেওয়া আছে।
রেগুলার সাইজ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বাট যদি আপনি কাস্টমাইজ প্রয়োজন হয়, যে এটা তো আসলে রেগুলার একটা সাইজ, অনেকের হয় কি দেখা যাচ্ছে আমার এক পাল্লা বেশি দরকার, আবার আমার একটা স্পেস আছে, একটা গ্যাপ আছে, আমি ওইটাতে করতে যাচ্ছি, এটা কিন্তু আমাদের হয়।
হুম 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 তিন পাল্লা চাই, হুম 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 হুম
আমাদের সবগুলোই বেসিক্যালি আমরা করি কাস্টমাইজড, যে কোনো সাইজ আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
ইয়েস, হুম হুম
যদি কাস্টমার নিজস্ব ডিজাইন থাকে যে আমি এই ডিজাইনে করতে চাচ্ছি, সেটাও করা পসিবল।
হুম হুম হুম
আর যদি বলে যে না আমার একটা স্পেস আছে, এই স্পেসটা আপনি দেখেন, দেখার পর আপনার মতো আপনি ডিজাইন করে করে দেন, আমাদের নিজস্ব ডিজাইনার আছে, ওনার দ্বারা ডিজাইন করে হচ্ছে আমরা এটা করে দিই।
ওকে ওকে ওকে। এরপরে
তারপর এখানে আছে, এটা হচ্ছে ওভেন স্ট্যান্ড, উপরে পাল্লা, নিচে পাল্লা আছে, দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে স্পেস আছে জিনিসপত্র রাখার, এখানে ওভেন রাখার জন্য।
হুম হুম ওকে
এটা হচ্ছে 35,600 টাকা।
ওকে, 35,600।
এটা গ্রে কালার আছে, বাট এটা অন্য আটটা কালার, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখানে আছে বুক সেলফ, এটা হচ্ছে 29,600 টাকা।
হ্যাঁ, হুম হুম
এটাও সেম, আবার হচ্ছে কাস্টমাইজ পসিবল, অন্য যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা,
এখানে আছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে 20,600 টাকা।
ড্রেসিং টেবিল সুন্দর।
এটা কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত দেখেন সুন্দরভাবে সবকিছু দেখা যাচ্ছে।
ওকে, হুম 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 সুন্দর, এবং ভেতরে অনেক কিছু রাখতে পারবে।
এখানে হ্যাঁ অনেক জায়গা আছে ভিতরে।
হুম
এগুলো আবার এগুলো কিন্তু সবগুলা কিন্তু খুবই মুভেবল, এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট।
হুম হুম ইয়েস, সরানো যায়, নড়ানো যায়।
এগুলো বের করে সুন্দরভাবে ওয়াশ করতে পারবে, পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, 600।
এটা দাম হচ্ছে 20,600 টাকা।
আচ্ছা, 20,600 টাকা। ওকে, এরপরে আমরা এপাশে একটা দেখতে পাচ্ছি ওয়ারড্রপ, দেখেন, ওয়াও সুন্দর।
তারপর এখানে আছে, এটা হচ্ছে ওয়ারড্রপ।
ওয়ারড্রপ ছোট বড় করা যায়, বিভিন্ন সাইজের করা যায়, বড় করা যায়, এবং কালার ভিন্ন নিতে পারবে,
হ্যাঁ এটা যদি কোনো সাইজ করতে পারবে। এটা হচ্ছে 31,300 টাকা। হ্যাঁ এটা আমাদের আটটা কালারের ভিতরে যে কোনো কালার এখান থেকে নিতে পারবে, কালারের সমস্যা নেই, সব কালার।
কালার নেওয়া যাবে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এখানে ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছি। আমরা একটু ড্রেসিং টেবিল, এটা কর্নার, হ্যাঁ কর্নার শোকেস।
এটা কর্নার শোকেস, হ্যাঁ এটা হচ্ছে 21,550 টাকা।
ওকে,
এটা দুই সাইডে হচ্ছে মিরর দেওয়া আছে, ওয়ান সাইডটা ক্লিয়ার গ্লাস দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, ভেতরে অনেক কিছু দেখা যাবে একদম ক্লিয়ার।
হ্যাঁ এটা হচ্ছে একটা মিনি শোকেস, হ্যাঁ এটা হচ্ছে 23,450 টাকা।
Mini showcase, wow, ওকে, হুম
এটাও কালার আছে, যে কোনো অন্য যে কোনো কালার নিতে পারবে, বা ডিজাইনে যদি কোনো কিছু চেঞ্জ করতে চায় সেটাও করতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে একটা মিডল শোকেস, এটা হচ্ছে 25,250 টাকা।
আচ্ছা, বাহ, অনেকটা রাউন্ড শেপ এটা, সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে মিডল শোকেস, একটা মিডল স্পেসে রাখার জন্য।
আচ্ছা, বড় শোকেস দেখ, তিনটা পার্ট না?
এটা হচ্ছে একটা শোকেস, এটা কিন্তু তিনটা পার্ট। হ্যাঁ এটা কিন্তু তিনটা পার্টে হচ্ছে একটা শোকেস,
হুম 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 আচ্ছা, এই শোকেসের মধ্যে ধরুন বড় বড় ডিনার সেট যদি কেউ রাখতে চায়, এইটা তো ওয়েট নিবে তাই?
যে কোনো কিছু দিতে পারবে, এটাতে আমাদের গ্যারান্টি আছে। এটা আসলে তৈরি করাই তো এগুলো রাখার জন্য, শোকেস গুলো তো নেই আসলে বেসিক্যালি হচ্ছে কুকারিজ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ওইটা রাখার জন্য যতটুকু ওয়েট দেওয়ার জন্য যতটুকু দরকার, হেভি করা দরকার, ওইটা আমাদের এটাতে করা আছে এবং এটা নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সুন্দর। এটার প্রাইস কত আছে ভাই?
এটা হচ্ছে 72,850 টাকা।
72,850। এবং দেখেন এগুলো ম্যাটেরিয়াল কিন্তু খুবই চমৎকার এবং দেখতে উডেন লাগতেছে, মানে মনে হবে যে কাঠ কালারের, কিন্তু আসলে কাঠ কালার এগুলো কাঠের না, এগুলো হচ্ছে সবই অ্যালুমিনিয়াম,
হ্যাঁ এবং এগুলো সবগুলা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, যে কোনো সময় সাবান, পানি, ডিটারজেন্ট, লিকুইড যে কোনো কিছু দিয়ে এটি পরিষ্কার করবে, ওয়াশ করবে, এটাতে কোনো সমস্যা নেই।
ওয়াটারপ্রুফ। ওকে, হুম হুম ওয়াশ করতে পারবে। ওকে, সুন্দর। আচ্ছা,
যদি আমাদের এগুলোর কালার নষ্ট হয়, গুনে ধরে, বাঁকা হয়, সবগুলোর জন্য আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ওকে ভাই, এইগুলো একটু দেখি। এইগুলো অনেক সময় ক্যাবিনেটের জন্য এগুলো মনে হয় ইউজ করা হয়, আমরা দেখতে পাচ্ছি।
এগুলো ক্যাবিনেটের জন্য ইউজ করা হয়, বাট এটা হচ্ছে আপনার আমাদের বেসিক্যালি অ্যালুমিনিয়াম গুলো হয় হচ্ছে সলিড, এগুলো তো আসলে কোনো ডিজাইন হয় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
যেমন কাঠে বা বোর্ডে যেগুলো করে এগুলোতে আসলে অনেক খাসকাটা খাসকাটা বা অনেক কিছুতে ডিজাইন করা পসিবল হয়, বাট আমাদের অ্যালুমিনিয়াম গুলো হয় হচ্ছে একদম সলিড।
হুম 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 ইয়েস, হ্যাঁ,
মডুলার কিচেন যেগুলো হয়, এগুলো যে মেটেরিয়াল গুলো হয় এগুলো সবগুলো সলিডই হয়। তো অনেক সময় কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে আমরা আসলে একটু ডিজাইন চাচ্ছি, যেমন বিশেষ করে এই কাজগুলো হয়েছে সরকারি বা বড় বড় ইয়ার কাজ যেগুলো হয় এগুলোর ক্ষেত্রে হয়।
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইন। হুম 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 দেখেন কত সুন্দর অলংকার করা, দেখেন, বাও, এইগুলোকে আলাদা করে বসানো হয় এটার উপর।
তো এগুলোর জন্য হচ্ছে আমাদের কিছু ডিজাইন আছে, জাস্ট এগুলা, বাট এগুলো আলাদা করে বসানো, বাট এগুলা যদি আসে তাহলে সেটা হচ্ছে প্রাইসটা বাড়বে, অনেকটাই বাড়বে।
বাহ, বাড়বে, আলাদা।
আমাদের এটা আলাদা, এটার ডিজাইনের যে খরচটা হয় সেই খরচটা কিন্তু টোটালি আলাদা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেটা কে কোন ডিজাইনটা যদি কোনো কাস্টমার পছন্দ করে যে আমি এই ডিজাইনটা চাচ্ছি বা এই ডিজাইনটা চাচ্ছি, সেটার উপর ডিপেন্ড করবো যে এটার খরচটা এটার সাথে অ্যাড হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ওই স্কোয়ার ফিটের ভিতরে কিন্তু এটা না।
তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে Prima অ্যালুমিনিয়াম Furniture থেকে দেখিয়ে দিলাম কিভাবে আপনার কিচেনটাকে আপনি ক্যাবিনেট করে নিতে পারেন একদম অ্যালুমিনিয়াম দিয়ে। খুব অস্থির সব ডিজাইন, আপনি চাইলে অস্থির অস্থির সব এক্সেসরিজ তাদের কাছ থেকে নিতে পারেন আপনার রান্নাঘরের জন্য। তো যারা আসলে কোটি টাকা দিয়ে খরচ করে যারা নিজের একটা ফ্ল্যাট করছেন, অবশ্যই একটা ভালো জিনিস আপনারা নিয়ে নেবেন আপনার রান্নাঘরের জন্য। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।